নমস্কার, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের বিষয়, যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম, আমি কথা দিয়েছিলাম, passive mutual fund. Passive mutual fund এমন একটি ফান্ড যেখানে আপনি অত মাথা ঘামাতে চান না, ইন্ডেক্সকে বা ভারতীয় অর্থনীতির হাইয়েস্ট গ্রোথকে বিট করার আপনার বা ইন্ডেক্সকে বিট করে আলফা জেনারেট করার আপনার কোনো তেমন ইচ্ছে নেই। আপনি চান যে ভারতের অর্থনীতি যেমন যেমন বাড়বে আমার কম বেশি সেরকম রিটার্ন পেলেই হবে। তো এই ধরনের ইনভেস্টর যারা হতে চান তাদের জন্য প্যাসিভ মিউচুয়াল ফান্ড। আসলে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার এক বছরের মধ্যে আপনি যদি টাকা তোলেন তো আপনাকে একটা পেনাল্টি বা এক্সিট লোড দিতে হয়, সেটা প্রায় 1 থেকে 1.5%। প্যাসিভ ফান্ডে সেই ঝামেলা কিন্তু কম, কোনো ক্ষেত্রে নেই, কোনো ক্ষেত্রে খুবই কম। তো যাই হোক, প্যাসিভ ফান্ডে ইনভেস্ট করার অনেকগুলি পদ্ধতি আছে। তার মধ্যে যেগুলি সাধারণত লোকে করে সেগুলির মধ্যে প্রথম হচ্ছে, এক নম্বর হচ্ছে ইন্ডেক্স ফান্ড, যেখানে আপনি টাকাটি দেবেন, আপনার টাকাটি আপনার ফান্ড ম্যানেজার একটি নির্দিষ্ট কোনো ইন্ডেক্সে ইনভেস্ট করবে। যেমন ধরুন নিফটি 50, নিফটি 500, নিফটি 100, নিফটি 200 বা সেন্সেক্স বা ব্যাংক এক্স বা সেন্সেক্স 100 ইত্যাদি। সেক্ষেত্রে আপনার গ্রোথ রেট অপেক্ষাকৃত কম, অ্যাক্টিভের থেকে কম। বেশ, আপনি তাই করলেন। এবার আপনি চাইছেন দ্বিতীয় ক্ষেত্রে যে না, আমার তো আলফা জেনারেট করতে চাইছি না, আমার এরকম গ্রোথই হবে, কিন্তু আমি কি চাইছি যে আমি আমার ট্যাক্সে ছাড় চাইছি। তো সেক্ষেত্রেও আপনি করতে পারেন ELSS scheme. ELSS মানে ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম। বছরে প্রায় লাখ দেড়েক টাকা আপনি এখানে ইনভেস্ট করলে 80C ধারায় ছাড় পাবেন। এই দুটো ক্ষেত্রে কিন্তু যদি আপনি এক বছরের আগে টাকাটিকে রিডিম করেন বা তুলে নেন তাহলে কিন্তু আপনাকে এক্সিট লোড লাগবে। যদিও সেটা অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের মতো অতটা, অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড ইনভেস্টিংয়ের মতো অতটা বেশি নয়, তবুও 0.5, 0.6, 0.3 আপনাকে লাগবে। এবার তার জন্য তৃতীয় ক্ষেত্র লিকুইড ফান্ড। এক্ষেত্রে কি হবে, আপনি চাইছেন যে আমি মার্কেট খুব উঠছে বা খুব নামছে, ভারতের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, তো আমি কি করি, আমার টাকাটা ব্যাংকে পড়ে থাকবে, আমি টাকাটা মার্কেটে, আমাদের স্টক মার্কেটে লাগিয়ে দিই।
আপনি লাগিয়ে দিলেন, আপনার টাকা অনেকটাই বেড়ে গেল বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো কমেও গেল, কিন্তু আপনার টাকাটার ইনস্ট্যান্ট দরকার, আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করেননি, যে কোনো সময় টাকাটা তুলতে চান, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার লিকুইড ফান্ডে আপনি টাকা যখন খুশি তুলতে পারেন। লিকুইড অর্থাৎ তরল, জলের মতো সবসময় লিকুইড আছে, হাত বাড়ালেই, দু হাত বাড়ালেই আপনার হাতে জল উঠে আসবে, আপনি টাকা যখন খুশি রিডিম করতে পারেন। এক্ষেত্রে কি মজা হলো, এক্ষেত্রে আপনার কোনো এক্সিট লোড লাগবে না। রিস্ক কিন্তু মার্কেটের উপর নির্ভর করে, মার্কেট বাড়লে টাকা বাড়বে, মার্কেট কমলে টাকা কিন্তু আপনার কমে যেতেও পারে। কিন্তু যে কোনো সময় আপনি রিডিম করতে পারেন, আপনার কোনো এক্সিট লোড লাগবে না। এই হচ্ছে আপনার প্যাসিভ মিউচুয়াল ফান্ড। তাহলে একটা ইন্ডেক্স ফান্ড, একটা হচ্ছে ELSS অর্থাৎ ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম, যেখানে আপনি ট্যাক্সে ছাড় পাবেন, and last but not the least liquid fund, যেখানে আপনি ইচ্ছে মতো টাকা আপনি আপনার টাকা তুলতে পারবেন। এই হলো ব্যাপার। এক্ষেত্রে কী বললাম আমি, এক্সিট লোডটাও অনেক আপনার কম। অ্যাক্টিভ এসআইপিতে, অ্যাক্টিভ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড বলুন, সেখানে যেমন আপনার 1% 1.5% এক্সিট লোড লাগতে পারে, এইগুলোতে কিন্তু এক্সিট লোড খুবই কম। লিকুইড ফান্ডে তো এক্সিট লোড একদমই নেই। কিন্তু এইটার প্যাসিভ ফান্ডের মূল কথা হয় যেখানে ইনভেস্টার কোনো হেডেক নিতে চায় না, বেঞ্চমার্ককে বিট করার তাদের কোনো ইচ্ছে নেই, তারা অত মাথা ঘামাতে চায় না, তাদের জন্যই এই প্যাসিভ ইনভেস্টমেন্ট ফান্ড। মজার কথা কি জানেন তো, দেখা যায় অ্যাক্টিভ ইনভেস্টমেন্ট ফান্ডের ফান্ড ম্যানেজাররা যতই বড়াই করুন না কেন, অনেক ক্ষেত্রে কিন্তু অন্তত 40% বা কোনো কোনো বছর আবার 60% ক্ষেত্রেও বেঞ্চমার্কে বিট করতে পারেন না। কিন্তু লং টার্মে দেখা গেছে এই প্যাসিভ মিউচুয়াল ফান্ডও কিন্তু বেঞ্চমার্কে বিট করে। ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।